Welcome to my channel. আজ আমরা নিজে করি একুশ পয়েন্ট একের এই অঙ্কগুলো করব। এক নম্বর অঙ্কটি দেখো, আমার বসার ঘরের মেঝের মাপ নিলাম, দেখছি বসার ঘরের আয়তক্ষেত্রাকার মেঝের দৈর্ঘ্য আট মিটার ও প্রস্থ পাঁচ মিটার। বসার ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত হিসাব করি ও লিখি। এই অনুপাত লঘু না গুরু অনুপাত সেটা লিখি। দেখো কিভাবে অঙ্কটি করব। ধরে নাও এটা একটা বসার ঘর, এই বসার ঘরের দৈর্ঘ্য আট মিটার আর প্রস্থ পাঁচ মিটার। তাহলে এই হিসাবে বসার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তাহলে দেখো লিখব বসার ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত এইট অনুপাত ফাইভ। এবার দেখো এই অনুপাত কিন্তু ছোট করা যাবে না, কারণ পাঁচ হচ্ছে মৌলিক সংখ্যা আর আট হচ্ছে যৌগিক সংখ্যা। এবার লিখব সুতরাং এইট অনুপাত ফাইভ একটি গুরু অনুপাত, গুরু অনুপাত। মনে রাখবে যে অনুপাতের পূর্বপদ বড় উত্তরপদ ছোট সেই অনুপাতকে বলা হয় গুরু অনুপাত। আর লঘু অনুপাত হলো যে অনুপাতের পূর্বপদ ছোট উত্তরপদ বড় সেটা লঘু অনুপাত। দুই নম্বর অঙ্কটি দেখো, সবিতা অনেক অনেকগুলি জবা ফুলের মালা ও অনেকগুলি গাঁদা ফুলের মালা তৈরি করলো। যদি সে বারোটি জবা ফুলের মালা ও পনেরোটি গাঁদা ফুলের মালা তৈরি করে তবে জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার সংখ্যার অনুপাত কত লিখি। এই অনুপাত লঘু না গুরু সেটা আমাকে লিখতে হবে। লিখব জবা ফুলের মালা অনুপাত গাঁদা ফুলের মালা। তাহলে জবা ফুলের মালা কয়টি? বারোটি, আর গাঁদা ফুলের মালা গেঁথেছে পনেরোটি। এবার আমাকে ছোট করতে হবে অনুপাতকে, তাহলে তিনের ঘর দিয়ে আমি ছোট করতে পারবো, তিনে চারে বারো, তিন পাঁচ পনেরো। তাহলে অনুপাতকে ছোট কিভাবে করতে হয় বলো তো? একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হয়। যেমন তিনের ঘর দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে তিনে চারে বারো, তিন পাঁচ পনেরো, মানে তিনের ঘর দিয়েই আমাকে এই সংখ্যা দুটিকে ভাগ করতে হবে। একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হবে।
তাহলে দেখো এই অনুপাতে দেখো পূর্বপদ ছোট উত্তর পদ বড়। অনুপাতের প্রথম পদটাকে বলা হয় পূর্বপদ আর পরের পদটাকে বলা হয় উত্তর পদ। তাহলে পূর্বপদ ছোট উত্তর পদ বড়, তাহলে যে অনুপাতের পূর্বপদ অর্থাৎ প্রথমেরটা ছোট হবে সেটা হবে লঘু অনুপাত। লিখব সুতরাং ফোর অনুপাত ফাইভ একটি লঘু অনুপাত। তিন নম্বর অঙ্কটি দেখো, আমার ও সুতপার বয়সের অনুপাত ফাইভ অনুপাত সিক্স। আমার বয়স দশ বছর হলে সুতপার বয়স কত? আমার আমার বয়স অনুপাত সুতপার বয়স, তাহলে আমার বয়স ও সুতপার বয়সের অনুপাত কত? ফাইভ অনুপাত সিক্স। আমার বয়স আমার বয়স দশ বছর, লিখব সুতরাং সুতপার বয়স সুতপার বয়স কি করব দশ গুণ, যেহেতু আমি সুতপার বয়স বের করব তাই সুতপার অনুপাতটা কিন্তু উপরে লিখব। আমি যার বয়স বের করব তার অনুপাত উপরে হবে আর যার বয়স দেওয়া রয়েছে তার অনুপাত নিচে হবে। হুম, এইভাবে লিখবে। কিভাবে বললাম, আমি যার বয়স বের করব তার অনুপাত উপরে রাখবো আর যার বয়সটা দেওয়া রয়েছে, দেখো এখানে আমার বয়স দশ বছর, আমার বয়স দেওয়া রয়েছে, যার বয়স দেওয়া রয়েছে তারটা নিচে থাকবে। এভাবে কাটাকাটি করে দাও, পাঁচ দুগুণা দশ, তাহলে কত হলো বারো বছর। অন্যভাবে অন্যভাবে দেখো কিভাবে আমরা করতে পারি। দেখো আমার বয়স বাই সুতপার বয়স, তারপর কি করবে এরকম তিনটা দাগ দিয়ে দেবে, এরকমভাবে তিনটা দাগ দিয়ে দেবে। আচ্ছা, আমার বয়স আর সুতপার বয়সের অনুপাত হচ্ছে ফাইভ অনুপাত সিক্স, তাহলে আমরা অনুপাতকে ভগ্নাংশ হিসাবে লিখতে পারি। এবার দেখো আমার বয়স কত দশ, তাহলে পাঁচের সাথে কত গুণ করলে দশ পাবো? পাঁচের সাথে দুই গুণ করলে আমরা দশ পাবো। তাহলে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী লবকে যে সংখ্যা দিয়ে গুণ করতে হয় হরকে কিন্তু সেই একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে ছয়কে দুই দিয়ে গুণ করো কত হবে বারো। তাহলে আমার বয়স দশ হলে সুতপার বয়স কত হবে বারো। তাহলে লিখব সুতরাং সুতপার বয়স হবে বারো বছর। তো তোমরা এইভাবেও অঙ্কটি করতে পারো। চার নম্বর অঙ্কটি দেখো, আমাকে ও রাজুকে মা কিছু নাড়ু খেতে দিলেন। আমি ও রাজু যদি ওয়ান অনুপাত থ্রি অনুপাতে নাড়ু খেয়ে থাকি তবে মা আমাদের কতগুলি নাড়ু দিলেন? যে কোনো চারটি বের করতে হবে। দেখো এখানে দুটি বের করে দেওয়া রয়েছে যে মা দুই যোগ ছয় সমান সমান আটটি নাড়ু দিতে পারেন, মা এক যোগ তিন সমান সমান চারটি নাড়ু দিতে পারেন। এখানে দুটি করে দেওয়া রয়েছে। আমাদের আর দুটি ক্ষেত্রে মোট নাড়ুর সংখ্যা নিজে খুঁজি, আরও দুটি আমাকে বের করতে হবে। দেখো আমরা অঙ্কটি কিভাবে করব। চার নম্বর অঙ্কটি দেখো, আমাকে ও রাজুকে মা কিছু নাড়ু খেতে দিলেন। আমি ও রাজু যদি ওয়ান অনুপাত থ্রি অনুপাতে নাড়ু খেয়ে থাকি তবে মা আমাদের কতগুলি নাড়ু দিলেন? যে কোনো চারটি বের করতে হবে। দেখো এখানে দুটি বের করে দেওয়া রয়েছে যে মা দুই যোগ ছয় সমান সমান আটটি নাড়ু দিতে পারেন, মা এক যোগ তিন সমান সমান চারটি নাড়ু দিতে পারেন। এখানে দুটি করে দেওয়া রয়েছে। আমাদের আর দুটি ক্ষেত্রে মোট নাড়ুর সংখ্যা নিজে খুঁজি, আরও দুটি আমাকে বের করতে হবে। দেখো আমরা অঙ্কটি কিভাবে করব। আমার নাড়ুর সংখ্যা আমার নাড়ুর সংখ্যা বাই রাজুর নাড়ুর সংখ্যা, এভাবে লিখে নেব, রাজুর নাড়ুর সংখ্যা। দেখো আমাদের নাড়ু কি দিয়েছে ওয়ান অনুপাত থ্রি, অর্থাৎ আমাকে যদি একটি নাড়ু দেয় তাহলে রাজুকে নাড়ু দিয়েছে তিনটি, তাহলে মোট আমাদের দিল কয়টি? চারটি। এবার দেখো, এবার আমি কি করব, লব আর হরকে দুই দিয়ে গুণ করব, তাহলে দুই ওকো দুই, তিন দুগুণা ছয়, অর্থাৎ আমাকে যদি মা দুটি নাড়ু দেয় রাজুকে নাড়ু দেবে কয়টি? ছয়টি, তাহলে মোট কয়টি নাড়ু আমরা পাবো? আটটি। এবার দেখো লব আর হরকে তিন দিয়ে গুণ করব, তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, অর্থাৎ মা আমাকে যদি ছয়টি নাড়ু দেয় আর রাজুকে তাহলে দেয় কয়টি নাড়ু? আঠারোটি নাড়ু দেয়। এবার দেখো যে কোনো চারটি বের করতে বলেছে। এবার দেখো লব আর হরকে আমি প্রথমে এখানে দুই দিয়ে গুণ করলাম, এখানে তিন, এবার চার দিয়ে গুণ করব, চার ছয় কত হবে? চব্বিশ, আর চার আঠারো কত হবে? বাহাত্তর। অর্থাৎ মা যদি আমাকে চব্বিশটি নাড়ু দেয় আর রাজুকে তাহলে নাড়ু দেবে কয়টি? বাহাত্তরটি, তাহলে আমাদের মোট কয়টি নাড়ু দেবে? দেখো এবার আমরা কিভাবে লিখব।
মা ওয়ান প্লাস থ্রি টি সমান সমান চারটি নাড়ু দিতে পারেন, নাড়ু দিতে পারেন। অর্থাৎ মা যদি আমাকে একটা নাড়ু আর রাজুকে যদি তিনটা নাড়ু দেয় তাহলে আমাদের কয়টি নাড়ু দেবে? চারটি। অথবা অথবা দুই যোগ ছয়টি মানে আটটি নাড়ু দিতে পারেন। অর্থাৎ মা যদি আমাকে দুটি নাড়ু আর রাজুকে ছয়টি নাড়ু দেয় তাহলে আমাদের নাড়ু দেবে কয়টি? আটটি। অথবা মা আমাকে যদি ছয়টি আর রাজুকে যদি আঠারোটি নাড়ু দেয় তাহলে আমাদের মোট কতগুলো নাড়ু দিচ্ছে? চব্বিশটি। চব্বিশটি নাড়ু দিতে পারেন। অথবা অথবা চব্বিশ যোগ বাহাত্তরটি, তাহলে কি হচ্ছে? চার আর দুই ছয়, সাত আর দুই নয়, তাহলে ছিয়ানব্বইটি নাড়ু দিতে পারেন। তাহলে দেখো এখানে লব আর হরকে প্রথমে আমি কি করলাম, দুই দিয়ে গুণ করলাম, দুই ওকো দুই, তিন দুগুণা ছয়, তারপর লব আর হরকে তিন দিয়ে গুণ করলাম। ভগ্নাংশের নিয়ম অনুযায়ী আমরা লব আর হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে ভগ্নাংশের মানটা ঠিক থাকে। তাহলে দেখো এখানে প্রত্যেক ক্ষেত্রে অনুপাত কিন্তু ওয়ান অনুপাত থ্রি আসবে, তাই না? তাহলে মা আমাকে চারটি নাড়ু দিতে পারেন অথবা আটটি নাড়ু হুম মা আমাদের দিতে পারেন। তাহলে এই হলো চার নম্বর অঙ্ক। আজ আমরা মোট দশজন মাঠে খেলতে এসেছি। যদি আমাদের মধ্যে মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত টু অনুপাত থ্রি হয় তবে কতজন মেয়ে ও কতজন ছেলে খেলতে এসেছি হিসাব করি। দেখো মোট কতজন ছেলে ও মেয়ে মিলে কতজন? দশ জন, তাই তো? মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত কত? টু অনুপাত থ্রি। তাহলে লিখব সুতরাং মেয়ে খেলতে এসেছে, দেখো মোট হলো দশ জন, মেয়ের অনুপাত কত? টু। আমি যার সংখ্যা বের করব তার অনুপাত উপরে লিখব আর নিচে অনুপাত দুটি যোগ করব। ফাইভ উপরে হবে টু জন, তাহলে এটা কতজন হবে? চারজন। তাহলে দশ জনের মধ্য থেকে যদি চারজন মেয়ে হয় তাহলে বাকিরা ছেলে। খেলতে এসেছে তাহলে দশ থেকে চার বিয়োগ করে দিই, তাহলে কতজন? ছয় জন। তাহলে মোট কতজন হলো? চারজন। কিভাবে করলাম? মোট ছেলে ও মেয়ে মিলে দশজন খেলতে এসেছে, মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত টু অনুপাত থ্রি। তাহলে মেয়ে খেলতে এসেছে দশ গুণ মেয়ের অনুপাত কত? টু। আমি যার সংখ্যাটা বের করব তার অনুপাত উপরে রাখবো আর নিচে কি করতে হবে? অনুপাত দুটি যোগ করতে হবে। তাহলে দশ গুণ তিন আর দুই যোগ করে কত পেলাম? পাঁচ। পাঁচ দিয়ে দশকে কাটলাম, কত হলো? দুই। দুই দুগুণা চার। চারজন এসেছে মেয়ে, আর ছেলে খেলতে এসেছে এই দশ জনের মধ্যে থেকে চারজন বিয়োগ করে দাও ছয়জন। এই হলো তোমাদের পাঁচ নম্বর অঙ্ক। বাবা বাজার থেকে চার জোড়া কলা কিনে এনেছেন। যদি ভাই ও বোন সব কলা ওয়ান অনুপাত থ্রি অনুপাতে খেয়ে ফেলে, তবে ভাই ও বোন প্রত্যেকে কতগুলি কলা খেয়েছে হিসাব করে দেখি। দেখো, চার জোড়া সমান সমান এক জোড়া দুটি, তাহলে তাহলে চার জোড়া কয়টি কলা হবে? আটটি, আটটি কলা, তাই তো? এবার দেখো ভাই আর বোন কি অনুপাতে কলা খায়? ওয়ান অনুপাত থ্রি। এই অনুপাতে কিন্তু ভাই আর বোন কলা খেয়েছে, তাই তো? তাহলে লিখব সুতরাং ভাই কলা খেয়েছে, তাহলে মোট আটটি কলা, ভাইয়ের অনুপাত কত? ওয়ান। তাহলে উপরে ওয়ান হবে আর নিচে কি করতে হবে? অনুপাত দুটি যোগ করতে হবে। আট গুণ উপরে এক, নিচে কত হবে? চার। দেখো চার জোড়া, এক জোড়া কলা হচ্ছে দুটি কলা, তাহলে চার জোড়া কলা হচ্ছে তোমার আটটি কলা। ভাই আর বোন কি অনুপাতে কলা খেয়েছে? ওয়ান অনুপাত থ্রি। তাহলে সুতরাং ভাই কলা খেয়েছে আট গুণন ভাইয়ের অনুপাত কত? ওয়ান, তাহলে উপরে ওয়ান হবে আর নিচে কি হবে? এই ভাই আর বোনের অনুপাত যোগ হবে। এটাকে আমরা কি বলি? আনুপাতিক ভাগহার। তাহলে আট গুণ উপরে এক, নিচে কত হবে? চার। এবার চার দিয়ে আটকে কেটে দাও, তাহলে ভাই কয়টি কলা খেয়েছে? ভাই খেয়েছে দুটি কলা। তাহলে আটটি কলার মধ্য থেকে যদি ভাই দুটি কলা খায় তাহলে বাকি কলা কে খায়? বোন খায়। তাহলে লিখবো বোন কলা খেয়েছে আটটি কলা থেকে দুটি কলা যদি ভাই খেয়ে নেয় তাহলে বোন খেয়েছে ছয়টি কলা। এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক।